নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম আলু বেগুন বড়ি দিয়ে ভোলা মাছের ঝোল রেসিপি নিয়ে। এখানে 500 গ্রাম ভোলা মাছ কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা মাছের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। লঙ্কার গুঁড়ো দিয়ে মাছ ভাজলে যে কোনো মাছের টেস্ট হয় আলাদা। খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে কিছুটা ডালের বড়ি দিয়ে দিলাম। আমি এখানে বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি। বড়িগুলোকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে বড়িগুলোকে উঠিয়ে নিলাম। এই তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে লবণটা কড়ার গায়ে ভালো করে ছড়িয়ে দিয়েছি। এখন লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখানো মাছ এক এক করে দিয়ে দেব। মাছগুলো এক পিঠ ভাজা হলে আরেক পিঠ উল্টে দেব আর উল্টে পাল্টে মাছগুলো একটু কড়া করে ভেজে নেব, কারণ আমাদের বাড়িতে কড়া মাছ ভাজাটাই পছন্দ করে। মাছগুলো উঠিয়ে নিয়ে বাকি মাছগুলো দিয়ে দিলাম আর বাকি মাছগুলো একইভাবে ভেজে নিয়েছি। বাকি মাছগুলো উঠিয়ে নেব। বাকি মাছগুলো ওঠানো হয়ে গেলে এই তেলের মধ্যেই দিয়ে দেব লবণ হলুদ মাখানো বেগুন। আর বেগুনগুলো আমি খোসার দিকটা তেলের ওপরে দেব। খোসার দিকটা তেলের ওপরে দিলে কম তেলে বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে যায়। বেগুনগুলো একটু ভাজা হলে তারপরে নেড়ে চেড়ে বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। বেগুনগুলো উঠিয়ে নেওয়ার পর কড়াইতে আরও 2 চামচ তেল দিয়ে তেলটা গরম হলে লম্বা টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হতে হতে একটা মশলা করে নেব। একটা বাটির মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে মশলাটাকে গুলে নেব। এইভাবে গুঁড়ো মশলা গুলে রান্না করলে কিছুটা বাটা মশলার স্বাদ আসে। আর এদিকে আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আলুগুলো ভাজতে ভাজতেও আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আলুগুলো ওঠানো হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে ফোড়ন আর দিয়ে দিলাম পেস্ট করে রাখা পেঁয়াজটাকে আমি একদম মিহি করে বাটিনি, পেঁয়াজটাকে একটু দরকাচা করে বেটে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হলে গুলে রাখা মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে একটা টমেটো দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। টমেটোটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে ভেজে রাখা আলু দিয়ে দেব আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। আলুটাকে মশলার সঙ্গে মিনিট 2-3 সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু আমি ঝোল করব তাই জলের পরিমাণটা একটু বেশিই দিলাম। নাড়াচাড়া করে ঝোলটা যখন ফুটে উঠেছে তখন আমি ভেজে রাখা বেগুন আর ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে আবারও নাড়াচাড়া করে দিয়ে ঝোলটাকে আমি আরও 5 মিনিট এইভাবে ফুটিয়ে নেব।
ঝোলটা 5 মিনিট যখন ফুটে গেছে তারপরে ভেজে রাখা মাছগুলো এক এক করে আমি এখানে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়েও আরও 5 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা আমার পারফেক্টভাবে হয়ে গেছে। একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিয়ে এখানে বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটাকে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে দেবো। আর ঝোলটা আমি ফোটাবো না, আমি এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে তারপরে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তারপরে নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না, একটা লাইক দিতে ভুলবেন না।